যে ফুল কোর্ট ডাকা হয়েছে সাডেনলি সোমবার দিন, কথা নেই বার্তা নেই, ফুল কোর্ট ডাকা হলো। আচ্ছা, ফুল কোর্টে ধরেই নিলাম এটা সাধারণ নিয়মে কি যেন ওদের বদলি, তারপর ছুটি ছাটা এগুলা নাকি, তো ফুল কোর্টে ছুটি ছাটা এগুলো হবে ঠিক আছে, কিন্তু আজ সোমবারই কেন, কেন এটা বৃহস্পতিবার না বা পরবর্তী সোমবার না, এটা কেন? এই আপনি এই ধরনের ঘটনাগুলো যদি ইয়ে করেন, সেটা এটা একটা ঘটনা। আমি আরো কয়েকটা ঘটনা আপনাকে উল্লেখ ইয়ে করি। সেটা হলো যেমন ধরেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে বলল যে আমি সীমান্তে সেনাবাহিনী পাঠাবো প্রয়োজনে, কথাটা কেন? জাস্ট থিঙ্ক, এই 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 বানচাল করার এই চেষ্টা ব্যবস্থা, কারণ এই যে 10,000, এই 10,000 আপনি এরা মাত্র 123টা বা কতটা আসনে এরা নির্বাচন পর্যবেক্ষণ করার কথা। তাহলে আপনি যদি ভাগ করেন, জাস্ট ভাগ করেন, একটা আসনে কতজন পড়ে, প্রায় 100 জনের মতো করে পড়ে যায়। তো আপনার দুটা কেন্দ্রে মব করলেই তো হয়ে যায়। এই পর্যবেক্ষকরা যে মব করতো না, হু নোজ, কারণ এটা কেউ চেনে না, কারণ এটা পুরো কন্ট্রাক্টরিতে ছিল। নির্বাচন পর্যবেক্ষণ একটা কন্ট্রাক্টরি হয়েছে। সে ফেসবুকে আমন্ত্রণ আছে, তার সমমনারা যারা জুলাই চেতনা ধারণ করে তারা তার সাথে যোগাযোগ করতে এবং তাদের সে নির্বাচন পর্যবেক্ষক বানাবে। এরা কি পর্যবেক্ষক? না, এরা জুলাইয়ের কর্মী। এই 10,000 ছিল জুলাইয়ের কর্মী। এটা শেষ মুহূর্তে এখানে আপনি প্রথম আলোকে হবিগঞ্জ রিপোর্টারকে কৃতিত্ব দিতে পারেন, সে এটা ইনভেস্টিগেট করে বের করছে। আপনি এইটা নিষেধ করার জন্য, এইটা মানে এটা বাতিল করার জন্য আপনি জানেন ইসি সচিবকে কোথায় যেতে হয়েছে? প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে হয়েছে। পরশু, হ্যাঁ গতকাল, আমাদের হলো পরশুদিন বা গতকাল ইসি সচিবের সাথে ফুল ক্যাবিনেটের বৈঠক হয়েছে। ইসি সচিব ওখানে যা বলছে আমরা এটা বাতিল করতে হবে। আর ক্যাবিনেটের কিছু অংশ লোক ছিল আদিলুর রহমান, এবং এরা এটা বাতিল করতে চায়নি। তাদের একটা এফর্ট কিন্তু সবসময় আছে কোনো না কোনোভাবে বানচাল করার। এবং আপনারা দেখেন আমাদের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা হঠাৎ করে সেনাবাহিনীর সীমান্তে নর্মাল নিয়মে যে কোনো দেশে যুদ্ধ পরিস্থিতি না হলে 8 কিলোমিটারের মধ্যে সেনাবাহিনী যায় না, যাবে না। এটা বর্ডার রক্ষা করার জন্য বর্ডার সিকিউরিটি ফোর্স থাকে সব দেশের এরকম সিস্টেম। সেনাবাহিনী যাবে, সেনাবাহিনী কখন যাবে? যুদ্ধ পরিস্থিতি ফিল করলে। তো বাংলাদেশে কি যুদ্ধ পরিস্থিতি এখন ফিল করতেছে যে সেনাবাহিনী পাঠানোর কথা সে হঠাৎ করে কোনো কথা নেই বার্তা নেই সে কিন্তু বলে দিল। এই ছোটখাটো ঘটনাগুলো যদি আপনি দেখেন, এই পাশা বলেন, পাশার এফার্টটা ওদের শেষ হয়েছে। এখন এই সেনাবাহিনী কেন কেন সীমান্ত এলাকায় সেনাবাহিনী যাবে, কি জন্য? আবার আমি বিশ্বাস করতে চাই যে ফুল কোর্ট ডাকা হয়েছে সাডেনলি সোমবার দিন, কথা নেই বার্তা নেই, ফুল কোর্ট ডাকা হলো। আচ্ছা, ফুল কোর্টে ধরেই নিলাম এটা কি সাধারণ নিয়মে কি যেন ওদের বদলি, তারপর ছুটি ছাটা এগুলা নাকি, তো ফুল কোর্টে ছুটি ছাটা এগুলো হবে ঠিক আছে, কিন্তু আজ সোমবারই কেন, কেন এটা বৃহস্পতিবার না বা পরবর্তী সোমবার না, এটা কেন? মানে আমার কাছে মনে হয় না কিছু কিছু ঘটনা এই সময়গুলোতে ঘটতেছে যেগুলো কোনো না কোনো ইঙ্গিত বহন করে নির্বাচন না হওয়ার জন্য।
হুম।
এরা তো একদিকে নির্বাচন বর্জন, একদিকে সরকারের একটা অংশ আছে যারা নির্বাচন চায় না। মুজিব বলছেন দুইটা ভাগ, বিশাল ভাগ দুইটা, একটা হলো বুড়িয়া ভাগ, বুড়াদের একটা ভাগ যারা নির্বাচন এক দিয়া কোনো মতে দিয়া পালা যেতে পারলে সালেহউদ্দিন সহ অন্যান্য যারা আছেন তারা, আর আরেকটা গ্রুপ আদিলুর রহমান, রেজওয়ানা, এরা পুরা গ্রুপটা হলো ইউনূসকে একদম ঘিরে রাখছে কোনোভাবে নির্বাচন না হওয়ার জন্য। এই 10,000 পাশা নামে যে সংগঠন 10,000, এটা বেসিক্যালি কিছুই না, আপনি 20টা কেন্দ্রে যদি আপনি মব করতে পারেন তাহলে তো হয়ে যায়, শেষ, নির্বাচন শেষ।
হুম। জি।
তো অনেকগুলা সিমটম আছে এখন পর্যন্ত নির্বাচন বানচাল হওয়ার, কিন্তু সেটা কতটা কি সেটা আপনি তো ভবিষ্যৎবাণী করা যাবে না। একটার পর একটা ঘটনা বেরোবে, এটা খাতা খোলার মতো আর কি, পাতা খুলতে থাকবে, আমরা দেখতে থাকবো, দেখা যাক কি হয়।
জি। আসলে এতগুলো উইন্ডো,
তবে বর্জন কর্মসূচি কিন্তু অব্যাহত থাকবে।
জি, আসলে এতগুলো উইন্ডো তারা খুলে রেখেছে, মানে খেই হারানোর মতো মানুষের অবস্থা যে কোন উইন্ডোটা দিয়ে তারা কি কাজ করাচ্ছে।
<chuckles>